সরকারি মাইকেল মধুসূদন কলেজ বাংলাদেশের দক্ষিণাঞ্চলের Jashore খড়কিতে অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠাকালীন সময় এটি Jashore কলেজ নামে প্রচলিত ছিল, যা উনিশশো একচল্লিশ সাল থেকে বর্তমানে সরকারি এম এম কলেজ নামে পরিচিতি হয়। বর্তমানে এখানে প্রায় তিরিশ হাজার শিক্ষার্থী রয়েছে। Jashore-এ উচ্চশিক্ষার জন্য একটি কলেজ স্থাপনের প্রয়োজনীয়তা বহুদিন থেকেই অনুভূত হয়ে আসছিল এবং সময়ে বৃথা উদ্যোগ নেওয়া হয়েছিল এবং এটি উনিশশো একচল্লিশ সালে কার্যকর রূপ নেয়। তখন Jashore-এর ঝিকরগাছা উপজেলার গঙ্গানন্দপুর ইউনিয়নের শ্রেষ্ঠ সন্তান অধ্যাপক মহিতোষ রায় চৌধুরীর পদক্ষেপে উনিশশো চল্লিশ সালের আগস্ট মাসে রায় বাহাদুর কেশবলাল চৌধুরী এবং Jashore পৌরসভার সভাপতি শুভেন্দ্রনাথ হালদারের নিজের উদ্দেশ্য বাস্তবায়নের প্রকল্পে এক জরুরি সভার আয়োজন করা হয়। এ সভার দায়িত্ব পালন করেন Jashore-এর তৎকালীন জেলা জজ এস কে গুপ্ত। এই অধিবেশনে স্থির করা হয় যে Jashore-এ একটি কলেজ প্রতিষ্ঠা করা দরকার। উনিশশো চল্লিশ এর দশকে কলেজটিতে বিএম ও বিএসসি পাশ কোর্স পরিবর্তন করা হয়। উনিশশো উনষাট সালে ক্যাম্পাস বর্ধিতকরণের লক্ষ্যে জেলা ম্যাজিস্ট্রেট এস রুহুল কুদ্দুসের সহযোগিতায় চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে বর্তমানে অবস্থান খড়কি মৌজায় কলেজটি স্থানান্তর করা হয়। উনিশশো বাষট্টি সালে বাংলা অর্থনীতি ও ভূগোল বিষয়ে অনার্স কোর্স প্রবর্তিত হয়। উনিশশো আটষট্টি সালে পহেলা মে কলেজটি সরকারিকরণ করা হয়। উনিশশো একানব্বই বিরানব্বই শিক্ষাবর্ষে পদার্থবিদ্যা, উদ্ভিদবিদ্যা, গণিত, রসায়ন, ব্যবস্থাপনা ও হিসাব বিজ্ঞান এ অনার্স কোর্স চালু হয়। উনিশশো বিরানব্বই তিরানব্বই সালে মাস্টার্স কোর্স প্রথম বর্ষ এবং উনিশশো চুরানব্বই পঁচানব্বই শিক্ষাবর্ষে মাস্টার্স কোর্স শেষ পর্ব খোলা হয়। ইংরেজি অনার্স কোর্স চালু হয় উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই শিক্ষাবর্ষে। উনিশশো সাতানব্বই আটানব্বই শিক্ষাবর্ষে রাষ্ট্র সমাজবিজ্ঞান, দর্শন, ইতিহাস, ইসলামের ইতিহাস, ইসলাম শিক্ষা, প্রাণী বিজ্ঞান বিষয়ে অনার্স কোর্স খোলা হয়। বর্তমানে অনার্স কোর্স রয়েছে সতেরোটি বিষয়ে, মাস্টার্স কোর্স রয়েছে ষোলোটি বিষয়ে। আজ এই পর্যন্ত এম এম কলেজের পুরো কলেজটির ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করেছি, সেই সেই সাথে এর ইতিহাস ও শিক্ষা ব্যবস্থা যতটুকু পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।